আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল কখন করেন? একজন মানুষ দোয়া করলো দিনের পর দিন, কিন্তু উত্তর এলো না। সে হতাশ হয়ে পড়ল, ভাবল আল্লাহ কি আমার দোয়া কবুল করেন না? না ভাই, এমন ভাবা ঠিক না। আল্লাহ তাআলা সব দোয়ায় উত্তর দেন, তবে সময়, পদ্ধতি আর হিকমাত অনুযায়ী। আসুন জানি কখন আমাদের দোয়া কবুল হয় এবং সম্ভাবনা বেশি। এক নম্বর, তাহাজ্জুদের সময়। রাতের শেষ ভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহ পৃথিবীর আসমান অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। দ্বিতীয় নাম্বার, রোজাদারের ইফতারের সময়। ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিন নম্বর, আজান ও ইকামতের মাঝখানে এই সময়টাই করা দোয়া অনেক গুরুত্বপূর্ণ ও কবুল হয়। চার নম্বর, জুমার দিন বিশেষ মুহূর্তে আসরের নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন এমন একটি সময় আছে যখন বান্দা দোয়া করলে তা অবশ্যই কবুল হয়। পাঁচ নাম্বার, মুসিবতের সময় চোখের পানি নিয়ে করা দোয়া। যখন মানুষ বিপদে পড়ে তখন তার হৃদয় ভেঙে যায়, আর সেই ভাঙ্গা হৃদয় দিয়ে দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। ছয় নম্বর, গোপনে কাঁদতে কাঁদতে দোয়া করা। যখন কেউ রাতের অন্ধকারে একাকী কেঁদে দোয়া করে, আল্লাহ বলেন, আমি তোমার কান্না জানি, আমি তোমার কষ্ট জানি। শেষ কথাই বলে যাবে। ভাই এবং বোনেরা, আল্লাহ দোয়া কবুল করেন তিনভাবে। তুমি যা চাও ঠিক তাই দান করেন, তুমি যা চাও তার চেয়েও ভালো দেন, না দিলে আখিরাতে তার বড় প্রতিদান দেন। তাই কখনো হতাশ হয় না, দোয়া করো, বিশ্বাস রাখো আর ধৈর্য ধরো। আল্লাহ সবচেয়ে উত্তম সময় উত্তর দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল কখন করেন? একজন মানুষ দোয়া করলো দিনের পর দিন, কিন্তু উত্তর এলো না। সে হতাশ হয়ে পড়ল, ভাবল আল্লাহ কি আমার দোয়া কবুল করেন না? না ভাই, এমন ভাবা ঠিক না। আল্লাহ তাআলা সব দোয়ায় উত্তর দেন, তবে সময়, পদ্ধতি আর হিকমাত অনুযায়ী। আসুন জানি কখন আমাদের দোয়া কবুল হয় এবং সম্ভাবনা বেশি। এক নম্বর, তাহাজ্জুদের সময়। রাতের শেষ ভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহ পৃথিবীর আসমান অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। দ্বিতীয় নাম্বার, রোজাদারের ইফতারের সময়। ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিন নম্বর, আজান ও ইকামতের মাঝখানে এই সময়টাই করা দোয়া অনেক গুরুত্বপূর্ণ ও কবুল হয়। চার নম্বর, জুমার দিন বিশেষ মুহূর্তে আসরের নামাজের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন এমন একটি সময় আছে যখন বান্দা দোয়া করলে তা অবশ্যই কবুল হয়। পাঁচ নাম্বার, মুসিবতের সময় চোখের পানি নিয়ে করা দোয়া। যখন মানুষ বিপদে পড়ে তখন তার হৃদয় ভেঙে যায়, আর সেই ভাঙ্গা হৃদয় দিয়ে দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। ছয় নাম্বার, গোপনে কাঁদতে কাঁদতে দোয়া করা। যখন কেউ রাতের অন্ধকারে একাকী কেঁদে দোয়া করে, আল্লাহ বলেন, আমি তোমার কান্না জানি, আমি তোমার কষ্ট জানি। শেষ কথাই বলে যাবে। ভাই এবং বোনেরা, আল্লাহ দোয়া কবুল করেন তিনভাবে। তুমি যা চাও ঠিক তাই দান করেন, তুমি যা চাও তার চেয়েও ভালো দেন, না দিলে আখিরাতে তার বড় প্রতিদান দেন। তাই কখনো হতাশ হয় না, দোয়া করো, বিশ্বাস রাখো আর ধৈর্য ধরো, আল্লাহ সবচেয়ে উত্তম সময় উত্তর দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল কখন করেন? একজন মানুষ দোয়া করলো দিনের পর দিন, কিন্তু উত্তর এলো না। সে হতাশ হয়ে পড়ল, ভাবলো আল্লাহ কি আমার দোয়া কবুল করেন না? না ভাই, এমন ভাবা ঠিক না। আল্লাহ তাআলা সব দোয়ায় উত্তর দেন, তবে সময়, পদ্ধতি আর হিকমাত অনুযায়ী। আসুন জানি কখন আমাদের দোয়া কবুল হয় এবং সম্ভাবনা বেশি। এক নম্বর, তাহাজ্জুদের সময়। রাতের শেষ ভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহ পৃথিবীর আসমান অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। দ্বিতীয় নাম্বার, রোজাদারের ইফতারের সময়। ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিন নম্বর, আজান ও ইকামতের মাঝখানে এই সময়টাই করা দোয়া অনেক গুরুত্বপূর্ণ ও কবুল হয়। চার নম্বর, জুমার দিন বিশেষ মুহূর্তে আসরের নামাজের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন এমন একটি সময় আছে যখন বান্দা দোয়া করলে তা অবশ্যই কবুল হয়। পাঁচ নাম্বার, মুসিবতের সময় চোখের পানি নিয়ে করা দোয়া। যখন মানুষ বিপদে পড়ে তখন তার হৃদয় ভেঙে যায়, আর সেই ভাঙ্গা হৃদয় দিয়ে দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। ছয় নাম্বার, গোপনে কাঁদতে কাঁদতে দোয়া করা। যখন কেউ রাতের অন্ধকারে একাকী কেঁদে দোয়া করে, আল্লাহ বলেন, আমি তোমার কান্না জানি, আমি তোমার কষ্ট জানি। শেষ কথাই বলে যাবে।
ভাই এবং বোনেরা, আল্লাহ দোয়া কবুল করেন তিনভাবে। তুমি যা চাও ঠিক তাই দান করেন, তুমি যা চাও তার চেয়েও ভালো দেন, না দিলে আখিরাতে তার বড় প্রতিদান দেন। তাই কখনো হতাশ হয় না, দোয়া করো, বিশ্বাস রাখো আর ধৈর্য ধরো। আল্লাহ সবচেয়ে উত্তম সময় উত্তর দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল কখন করেন? একজন মানুষ দোয়া করলো দিনের পর দিন, কিন্তু উত্তর এলো না। সে হতাশ হয়ে পড়ল, ভাবলো আল্লাহ কি আমার দোয়া কবুল করেন না? না ভাই, এমন ভাবা ঠিক না। আল্লাহ তাআলা সব দোয়ায় উত্তর দেন, তবে সময়, পদ্ধতি আর হিকমাত অনুযায়ী। আসুন জানি কখন আমাদের দোয়া কবুল হয় এবং সম্ভাবনা বেশি। এক নম্বর, তাহাজ্জুদের সময়। রাতের শেষ ভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহ পৃথিবীর আসমান অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। দ্বিতীয় নাম্বার, রোজাদারের ইফতারের সময়। ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিন নম্বর, আজান ও ইকামতের মাঝখানে এই সময়টাই করা দোয়া অনেক গুরুত্বপূর্ণ ও কবুল হয়। চার নম্বর, জুমার দিন বিশেষ মুহূর্তে আসরের নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন এমন একটি সময় আছে যখন বান্দা দোয়া করলে তা অবশ্যই কবুল হয়। পাঁচ নাম্বার, মুসিবতের সময় চোখের পানি নিয়ে করা দোয়া। যখন মানুষ বিপদে পড়ে তখন তার হৃদয় ভেঙে যায়, আর সেই ভাঙ্গা হৃদয় দিয়ে দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। ছয় নম্বর, গোপনে কাঁদতে কাঁদতে দোয়া করা। যখন কেউ রাতের অন্ধকারে একাকী কেঁদে দোয়া করে, আল্লাহ বলেন, আমি তোমার কান্না জানি, আমি তোমার কষ্ট জানি। শেষ কথাই বলে যাবে। ভাই এবং বোনেরা, আল্লাহ দোয়া কবুল করেন তিনভাবে। তুমি যা চাও ঠিক তাই দান করেন, তুমি যা চাও তার চেয়েও ভালো দেন, না দিলে আখিরাতে তার বড় প্রতিদান দেন। তাই কখনো হতাশ হয় না, দোয়া করো, বিশ্বাস রাখো আর ধৈর্য ধরো। আল্লাহ সবচেয়ে উত্তম সময় উত্তর দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল কখন করেন? একজন মানুষ দোয়া করলো দিনের পর দিন, কিন্তু উত্তর এলো না। সে হতাশ হয়ে পড়ল, ভাবলো আল্লাহ কি আমার দোয়া কবুল করেন না? না ভাই, এমন ভাবা ঠিক না। আল্লাহ তাআলা সব দোয়ায় উত্তর দেন, তবে সময়, পদ্ধতি আর হিকমাত অনুযায়ী। আসুন জানি কখন আমাদের দোয়া কবুল হয় এবং সম্ভাবনা বেশি।
এক নম্বর, তাহাজ্জুদের সময় রাতের শেষ ভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহ পৃথিবীর আসমান অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। দ্বিতীয় নাম্বার, রোজাদারের ইফতারের সময়। ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিন নম্বর, আজান ও ইকামতের মাঝখানে এই সময়টাই করা দোয়া অনেক গুরুত্বপূর্ণ ও কবুল হয়। চার নম্বর, জুমার দিন বিশেষ মুহূর্তে আসরের নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন এমন একটি সময় আছে যখন বান্দা দোয়া করলে তা অবশ্যই কবুল হয়। পাঁচ নাম্বার, মুসিবতের সময় চোখের পানি নিয়ে করা দোয়া। যখন মানুষ বিপদে পড়ে তখন তার হৃদয় ভেঙে যায়, আর সেই ভাঙ্গা হৃদয় দিয়ে দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। ছয় নম্বর, গোপনে কাঁদতে কাঁদতে দোয়া করা। যখন কেউ রাতের অন্ধকারে একাকী কেঁদে দোয়া করে, আল্লাহ বলেন, আমি তোমার কান্না জানি, আমি তোমার কষ্ট জানি। শেষ কথাই বলে যাবে। ভাই এবং বোনেরা, আল্লাহ দোয়া কবুল করেন তিনভাবে। তুমি যা চাও ঠিক তাই দান করেন, তুমি যা চাও তার চেয়েও ভালো দেন, না দিলে আখিরাতে তার বড় প্রতিদান দেন। তাই কখনো হতাশ হয় না, দোয়া করো, বিশ্বাস রাখো আর ধৈর্য ধরো। আল্লাহ সবচেয়ে উত্তম সময় উত্তর দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল কখন করেন? একজন মানুষ দোয়া করলো দিনের পর দিন, কিন্তু উত্তর এলো না। সে হতাশ হয়ে পড়ল, ভাবলো আল্লাহ কি আমার দোয়া কবুল করেন না? না ভাই, এমন ভাবা ঠিক না। আল্লাহ তাআলা সব দোয়ায় উত্তর দেন, তবে সময়, পদ্ধতি আর হিকমাত অনুযায়ী। আসুন জানি কখন আমাদের দোয়া কবুল হয় এবং সম্ভাবনা বেশি। এক নম্বর, তাহাজ্জুদের সময় রাতের শেষ ভাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহ পৃথিবীর আসমান অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। দ্বিতীয় নাম্বার, রোজাদারের ইফতারের সময়। ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিন নম্বর, আজান ও ইকামতের মাঝখানে এই সময়টাই করা দোয়া অনেক গুরুত্বপূর্ণ ও কবুল হয়। চার নম্বর, জুমার দিন বিশেষ মুহূর্তে আসরের নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন এমন একটি সময় আছে যখন বান্দা দোয়া করলে তা অবশ্যই কবুল হয়। পাঁচ নাম্বার, মুসিবতের সময় চোখের পানি নিয়ে করা দোয়া। যখন মানুষ বিপদে পড়ে তখন তার হৃদয় ভেঙে যায়, আর সেই ভাঙ্গা হৃদয় দিয়ে দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না।
ছয় নম্বর, গোপনে কাঁদতে কাঁদতে দোয়া করা। যখন কেউ রাতের অন্ধকারে একাকী কেঁদে দোয়া করে, আল্লাহ বলেন, আমি তোমার কান্না জানি, আমি তোমার কষ্ট জানি। শেষ কথাই বলে যাবে। ভাই এবং বোনেরা, আল্লাহ দোয়া কবুল করেন তিনভাবে। তুমি যা চাও ঠিক তাই দান করেন, তুমি যা চাও তার চেয়েও ভালো দেন, না দিলে আখিরাতে তার বড় প্রতিদান দেন। তাই কখনো হতাশ হয় না, দোয়া করো, বিশ্বাস রাখো আর ধৈর্য ধরো। আল্লাহ সবচেয়ে উত্তম সময় উত্তর দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন।